কথায় বলবো ভালো, খুব ভালো।
হাওড়া শিল্পী সংঘর বাঘনখ দেখে আমি এক কথা অভিভূত হয়ে গেছি।
কেমন লাগলো বাঘনখ?
দারুণ, খুব ভালো, খুব ভালো লেগেছে আমার।
এই বাঘনখ একটা সমাজে ধাক্কা দেবে, এটাই আমি চাই।
বর্তমান পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, মানুষের যদি নিতে পারে তাহলে ভালো হয়।
সামনে তেঁতুল গাছটায় এক ঝাঁক পাখি ফিরে এলো এইমাত্র। ও, একটা
চিন্তা করো না, আমরা প্লটটা এই মাসের মধ্যেই পাবো। যদি বুড়োটা একবার ভয় পেয়ে কেসে যায় পুরো বাবা। হ্যাঁ,
এরিয়াতে ওই সিন্ডিকেট যেটা রয়েছে সিস্টেম, মানে সমাজ এমনভাবে আঁকড়ে ধরেছে যে সাধারণ মানুষকে পাগল করে দেওয়ার একটা প্রক্রিয়া চলছে।
এই মার্কেটে এখনো আমার যথেষ্ট ডিমান্ড আছে।
টাকা চেয়েছি লোকাল কোনো ক্লাব, নাম জানি না, নামগুলো বলা আমি লোকাল ওসিকে বলে ঠান্ডা করে দেবো, নাম বল।
সেটা ওটা কোনো ব্যাপারই না, সেটা তো আপনি আছেন। এটা
আসলে একটা পাগল, আর তাকে খেপাচ্ছে পাড়ার কিছু বাজে টাইপের ছেলে।
ওরে, ওদের কথা নাচিস না, রিনিমাকে অমন কষ্ট দিস না। কে কে বল বল। ও তোর বউ না ফুকো। বউ না, ও তোর বউ না। না ফুকো, তোর বউ না। না ফুকো, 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 ফুকো।
এরকম একটা সিরিয়াস থিয়েটার এবং অত্যন্ত মানে মানে কী বলবো, আমাদের সকলের পক্ষে, ব্যক্তির পক্ষে এবং সমাজের পক্ষে অত্যন্ত প্রয়োজনীয় যে ভাবনা, এবং এত নিখুঁতভাবে বুনট, বিশেষ নাটকটি লেখা অসাধারণ হয়েছে এবং তার দৃশ্যকল্প খুব সুন্দর, অভিনয় অসম্ভব ভালো, কোনো সন্দেহ নেই। এবং এর মধ্যে এমন একটি বার্তা আছে, সে বার্তাটি আমাদের কি বলবো মানে নাড়িয়ে দেয় আর কি। নাটকের নাটক দেখার পর হাততালি দিতে ইচ্ছে করে না। অসাধারণ নাটক, খুব ভালো লেগেছে।
ওই আমাদের শেতলাতলা বস্তি, শ্যামল দাস এলাকার প্রমোটার বাবলু সমাদ্দারের কাছে কাজ করে, শেতলাতলা বস্তি।
গরু কি প্ল্যান বানিয়েছে দেখো, ফুকো রাত থেকে মারতে আমাদের কাছে আসবে, ব্যাস ফুকো আউট, আমরা কি আমরা মানে দ্রৌপদী নাকি?
সইল না আবার চিন্তায় এখন আর পাখি নেই, সন্ধেবেলার শাঁখের আওয়াজ নেই, পরন্ত বেলার রোদ নেই। কিভাবে যেন বাড়িতে পুলিশ মস্তান সব একে একে ঢুকে পড়ছে জানিস। আমার চিন্তায় ভাবনায়।
যে চারপাশের সব যখন ডিল হচ্ছে, তখন একটা বাচ্চা মেয়ের মধ্যে কতগুলো বৃত্তি, সুকুমার বৃত্তিগুলো কীভাবে শুকিয়ে গেল আস্তে আস্তে, দেখে খুব কষ্ট হয়।
শ্যামল বেকায়দায় পড়লে বাবলু সমাদ্দারের কাছে যাবে, বাবলু সমাদ্দার বেকায়দায় পড়লে যার কাছে যাবে তাকে আগে থেকেই মেরে রাখতে চাইছি, এবং সেটা শ্যামলকে দেখি।
ট্র্যাপিজের খেলোয়াড়ের সবচেয়ে বড় ট্রিক কোনটা বলুন তো?
ফিটনেস, মারাত্মক ফিটনেস,
মানসিকতা, mental structure,
timing, proper timing, আর তার উপর বেস করে ক্যালকুলেশন, কখন কোন দড়িটা ছাড়তে হবে, কোন দড়িটা ধরতে হবে, তার ক্যালকুলেশন।
এখন আমি কি দেখবে বলো? কে ওকে ওষুধ লাগিয়ে দেবে? তুমি কেন করলে এরকম? তুমি তো এই ছেলেগুলোর থেকে কিছু কম করলে না ওকে দিয়ে। এসব তোমরা কোনো কিছু না করে, আর যদি কোনো কিছু না করতে এই বাড়িটাকে বিক্রি করে দিয়ে চলে যেতে পারতে, কিন্তু এসব কোনোটা না করে তোমরা ওকে খুন করতে গেলে।
রিয়াকশান দেওয়া একটু মুশকিল হয়, তবে একটু অন্য ধরনের নাটক। সুমনের, সুমন সেনগুপ্তর নাটক লেখা বেশ কয়েকটা পরপর দেখলাম, বেশ আমাকে টানে।
খুব ভালো লেগেছে নাটকটা, মানে বেশ অন্যরকম, এবং অভিনয় সত্যি খুব ভালো, খুব সুন্দর। প্রত্যেকে নিজের রোলটা এত সুন্দর করেছেন যে ভাবা যায় না।
ভালোই লেগেছে। কেমন লাগলো?
খুব ভালো।
কেমন লাগলো? খুব ভালো, খুব ভালো। কেমন লাগলো বাঘনখ?
ভালো লেগেছে, ভালো লেগেছে, খুব ভালো।